কত সুন্দর ধান গাছ হয়েছে, আপনি না দেখলে কল্পনা করতেন। দেখেন একটা গোছে কতটা শীষ আছে, আমরা সেটা গুনে এখানে 1 2 3 হ্যাঁ 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
আমি একটুখানি পরেই যাচ্ছি। একটাই? এই ভুলভাল গঞ্জ কেন তুমি নাকি? ও হ্যাঁ যে
একটা গোছে 28-30 কালি পর্যন্ত ধান আছে।
ওই জমিটা ওই জমিটা।
আসসালামু আলাইকুম, বলেন ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ওই আল্লাহ রেখেছে কোনো রকম।
যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভুট্টু ভাই কেমন আছেন?
একদম হেভি আছি, হেভি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আমরা তো আমার দোকানের পাশেই বলে হাট একটা আপনি বলছিলেন চলে আসুন, আপনার ধান খাতে তো পরিদর্শন করতে বারবার বলছিলেন।
হ্যাঁ,
তা এখন কি দিচ্ছিলেন, স্প্রে করছিলেন কি?
ওই হালকা করে একটা তেল দিচ্ছি, পোকার তেল।
পোকার তেল। তা আপনি কি এতে ফিউরান বা ফাটা কিছু দিয়েছেন?
না, ওষুধগুলো দেওয়া
আদৌ দেননি? হ্যাঁ, কিন্তু একটা গাছও তো অসুবিধা নেই দেখছি। দেখি বাবু এদিকে একটু গোছ দেখাও তো। হ্যাঁ দারুণ তো, একটা গোছে তো অনেক কালি দেখছি, বাহ খুব সুন্দর গোছ লেগেছে, বাহ পরিষ্কার আছে, কোনো রোগ টোগ নেই, গাছ সুস্থ।
ওটা আল্লাহর মধ্যে।
তা আপনি এদের আদৌ কোনো ফিউরান দেননি।
আর নাই তো দেয়নি।
আমরা চাষিদের একটা বদ্ধমূল ধারণা আছে যে ফাটাটা দিতেই হবে, নতুবা পোকা আটকানো যাবে না।
এই বাড়ি
আপনি কবার স্প্রে করলেন?
এই দুবার হচ্ছে,
দুবার স্প্রে করলেন, হয়তো আর একবার স্প্রে করতে হবে।
আর একবার করতে হবে।
আর কতদিন বয়স ধান গাছের?
এখন 2 মাস হয়নি,
দু মাসের কোলে প্রায় ধান গাছের বয়স। দেখেন আর খুব শীঘ্রই কিছুদিনের মধ্যে ওর কাজ করে হয়ে যাবে ধান গাছের যা গোষ্ঠী, তাই তো?
হ্যাঁ
তা এখানে কিন্তু আমরা এখানে যেটা মূলত এক একজনের এক এক রকম ধারণা থাকে যে ফিউডান বা ফাটারা না দিয়েও চাষ করা যায়।
যায়।
হ্যাঁ
আপনার দোকানে ওই যে একটা অনুখাদ্য ছিল না, ওই অনুখাদ্যটা আমি 4 কেজি দিয়েছি ওই জমিটা সারের সঙ্গে, ইউরিয়া, ফসফেট, পটাশ, অ্যামোনিয়া, অনুখাদ্য, এই 4 রকম দিয়ে মই টই দিয়ে ধান রোয়া।
হুম, সারের সঙ্গে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে একটা চাপান দিচ্ছি হালকা করে, তোমার ওই ইউরিয়া, ফসফেট, পটাশ হালকা হালকা করে দিয়ে এইবারে আগামী
হ্যাঁ হ্যাঁ।
আমি বাড়ি, আমি শুয়েছিলাম, আমি মনা মেরাজুল শুয়েছিলাম।
গতকাল পরশু তোমার খালি ওই পটাশ দেওয়া হয়ে যেতে।
আচ্ছা আচ্ছা, বা জাস্ট আচ্ছা, এখানে একটু বলার বিষয়, অনেকের আমাদের মধ্যে বদ্ধ মূল ধারণা থাকে যে দানা সার দিতে, আপনি তো দানা সার দেননি।
না, আমি দানা সার দিইনি।
আর দেখেন কত সুন্দর ধান গাছ হয়েছে, আপনি না দেখলে কল্পনা করতে পারেন।
আমি যাচ্ছি।
দেখেন একটা গোছে কতটা শীষ আছে, আমরা সেটা গুনে এখানে 1 2 3 হ্যাঁ 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
একটুক্ষণ পরেই যাচ্ছে। একটাই হ্যাঁ, ভুলভাল গঞ্চ কেন তুমি নাকি? ও হ্যাঁ, যে
একটা গোছে 28-30 কালি পর্যন্ত ধান আছে।
ওই জমিটা 40টা নিচে এনে, ওই জমিটা 40টা নিচে এনে।
হ্যাঁ, তাহলে এখানে একটা মানে আমাদের চাষিদের একটা ধারণা আছে যে আমাকে ফিউডান দিতে হবে বা দানা সার দিতে হবে। আমার কবিরুল ভাই কিন্তু ফিউডান না দিয়ে এবং দানা সার না দিয়ে লুজ সার দিয়ে চাষ করেছেন। প্রথম রোয়াতে আমরাই পরিবর্তন দিয়েছিলাম যে ভাই তুমি দানা সারে প্রচুর খরচ, দানা সার এখন অনেক হাই দামে মার্কেটে বিক্রি হচ্ছে, আপনি অ্যামোনিয়া ফসফেট পাঠাই দিয়ে ধান নেন, তাই তো?
হ্যাঁ,
এখন আমাদের কথা মতো ভাই ধান চাষ প্রথমত ইতস্তত করছিল, আমি বললাম আপনি করেন, যার জন্য বললো ভাই আপনার সেই পরামর্শ মতো তো আমরা অ্যামোনিয়া দিয়েই রুইছিলাম, তা চলেন ধান গাছ দেখে আসেন। তাই আজকে ধান গাছে খুব ভালো লাগছে যে 25টার নিচে বসে কোনো কালি নেই।
না না না,
হ্যাঁ, তাই তো, 25-30, ওদিকে বলছেন আরো বেশি, ওদিকে আরো বেশি, তাই তো?
25, 30, 40, 40, ওদিক 40।
তা এখানে আমাদের একটা ভুল ধারণা থেকে আমরা বেরিয়ে আসতে পারি যে 10-26 ধান দিতে হবে, এটা কোনো মানে না। কিন্তু 14-35 যখন এই দানা সারগুলো মানে সাথে ব্ল্যাক হয় বা অনেক বেশি দামে বিক্রি হয়, যখন মাল পাওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যামোনিয়া বা লুজ সার, অ্যামোনিয়া ফসফেট পাঠাই দিয়ে কিন্তু করে চাষ করতে পারি।
এ কি তোমার সাজেশনে হয়েছে এগুলো?
হ্যাঁ, টোটাল চাষটা তাই তো নাকি? এবং আমি বলছিলাম যে ভাই তুমি তেলটা দাও বারবার, কোনো গাছে কোনো পোকাও নেই, এই খাদ্যের দিকে করো। তা এখানে আমরা এখানে দুটো ধারণা পেলাম যে আমরা প্রথমত কথা হচ্ছে 10 মিক্সার সার, অর্থাৎ মিক্সার সার মানে অনেক খরচ, অনেক খরচ।
অনেক খরচ হয় না।
সেখানে যেখানে 10-26 10% নাইট্রোজেন থাকে, কিন্তু ইউরিয়া 46%, অ্যামোনিয়া 20% নাইট্রোজেন থাকে, এবং অ্যামোনিয়া নাইট্রোজেন অনেক লংজিভিটি, অ্যামাইড নাইট্রোজেন বলে, যেটা অনেক লংজিভিটি, লংজিভিটি গাছটার চেহারাকে সুন্দর ধরে রাখে।
আমি খুব হ্যাঁ, লংজিভিটি।
গাছটা খুব ভালো আছে। টোটাল এই গোছের মধ্যে আমি দেখছি এই একটা খালি এখান থেকে একটু মার্কিং করুন, এই একটা খালি একটু সমস্যা, সেম ঘুঘুরই কেটেছে, তাই তো?
ও সমস্যা না, ও ঘুরে কেটে দিয়েছে, ও ঘুরে কেটে দিয়েছে, ধারে পানি থাকে না তো,
দেখেন কত সুন্দর আমার কবিরুল ভাই বললো, এই যে টোটাল আমরা এই গোছটা দেখলাম ঘুঘুরই কেটেছে।
হুম হুম হুম, ওই গোড়া কাটা।
হ্যাঁ, এটা আপনাদের জন্য এই গোড়া কাটা একদম ফাইন করে গোড়া কেটেছে ঘুঘুরই, এবং আলির ধারে, ভিতরে কোনো সমস্যা নেই। যদি এরকম হয় টোটাল গোছ ভালো আলির ধারে, তাহলে আপনারা ধারণা করবেন এটা ঘুঘুরই কেটেছে।
ঘুরে কাটা সব আমরা জানি
মানে বেশি পানিতে ঘুঘুরো থাকে না, আলির ধারে থাকে ঘুঘুরো, ঘুঘুরো ক্যাকড়া সব আলির ধারে।
না, মানে পানি ছিল না ধারে, যার জন্যই পানির ধারে।
হ্যাঁ, তা এটা কিন্তু আমাদের কোনো মাজরা পোকায় কাটিনি, এটা কিন্তু ঘুঘরায় কেটেছে। মূলত আমরা এটা দেখলাম যে একটা সফল ধান চাষের জন্য আমাদের কি কি পরিচর্যা বা কি কি ট্রিটমেন্ট দরকার। তাহলে নেক্সট আপনার কি চিন্তা ভাবনা আছে? এতে আপনি কোনো ঝলসা ওষুধ টষুধ দিয়েছেন?
না দেয়নি, তবে একবার দেবো।
হ্যাঁ, আমাদের গাইডলাইন হচ্ছে প্রিভেন্টিভ কিওর, মানে আপনি অ্যাডভান্স ট্রিটমেন্ট করবেন, বুঝলেন তো?
না ঠিক,
আপনার রোগ আসার আগে যদি আপনি রোগের সিমটম বা লক্ষণ থেকে বুঝতে পারেন যে আমার এবারে এটা ঝলসা আসতে পারে, না আসার আগেও যদি
আমি আজকে তেল দিচ্ছি, আগামী সপ্তাহে ভরসা ওষুধ মারবো।
বাস ভেরি গুড। তাহলে আমাদের কবিরুল ভাই কিন্তু এটা বুঝতে পেরেছেন যে আমি আগের থেকে, আমরাও বারবার বলি যে আপনারা প্রিভেন্টিভ কিওর করেন, মানে অ্যাডভান্স ট্রিটমেন্ট করেন, তাহলে আপনার ফসলটা খুব সুন্দর হবে। তা এবার একটা যাদের গাছ প্রায় 2 মাসের কলি হয়ে গেছে, গাছ ভালো আছে, আপনারা একটা কিন্তু ঝলসার ওষুধ মাছ দেবেন। সেখানে আপনার প্রপিকোনাজল তিল যেটাকে বলে, অথবা প্রোইন কৃষি রসায়নের, ওটাই দেবেন। গাছ যখন ভালো আছে ওর সঙ্গে আপনি একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড অ্যান্টাকল দিতে পারেন, বা গাছে যদি, হ্যাঁ গাছে যদি তার একটু নোনা হালকা ভাব মনে হয়, সঙ্গে একটু চ্যালামিন বা নোভোজিং দিয়ে দিলেন।
হ্যাঁ, দিলেও হয়। হ্যাঁ
এই দুটো স্প্রে করলে আপনার যত একটা স্প্রে করে দিলেন। তো মোটামুটি আমরা এখান থেকে বুঝতে পারলাম ওই ধানটা কি আরো একটু কোয়ালিটি ভালো।
হ্যাঁ
চলো একটু যাই দেখি, আসো না। আসো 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 দেখি। হ্যাঁ, এই ধান গাছগুলো আরো সুন্দর দেখি। হ্যাঁ, ওইদিকে আসো, দেখি আরেকটা ঘুরে দিচ্ছে দেখি। হ্যাঁ, প্রত্যেকটা গাছ কত সুন্দর দেখেন। হ্যাঁ, অনেক গোছ আছে, মিনিমাম 25-30 কালি মিনিমাম গোছ আছে, 30 কালি, প্রত্যেকটা গোছে 30 কালি করে আছে। ধানটা খুব সুন্দর হয়েছে, আমরা দেখলাম। যাক, তাহলে আপনাদের যারাই বোরো ধান চাষ করছেন একটুখানি লক্ষ্য রাখবেন এবং সঠিক পরিচর্যা, সঠিক সুপরামর্শ আমরা চেষ্টা করি আপনাদের দেওয়ার জন্য। হ্যাঁ, যার জন্য একটু মাঠে আসা এবং একটা নিজের অভিজ্ঞতা বাড়ে। যাক, আমরা এখানেই।
দিশারি সাথী নার্সারি,
সঠিক দাম, সঠিক মান, বিশ্বস্ততার অপর নাম সাথী নার্সারি, বাগজোলা বাজার, গোহাট।
সাথী নার্সারি, বাগজোলা বাজার, গোহাট।
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার।
সাথী নার্সারি প্রায় 4 দশক ধরে আপনাদের সেবায় নিয়োজিত। সাথী নার্সারির সাথে এগিয়ে চলুন, সব চাষে বেশি বেশি লাভ করুন।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকেরই।
ও চাষি ভাই, সুখবর জানাই, বীজ কিনতে, সার কিনতে, কীটনাশক কিনতে আর ঠকবার কোনো ভয় নাই। বাগজোলা বাজারে প্রায় 4 দশক ধরে আপনাদের সেবায় নিয়োজিত সাথী নার্সারি থেকে সার, বীজ, কীটনাশক কিনুন, নিশ্চিন্ত থাকুন, প্রতি চাষে শুধুই লাভ করুন। নামটা মনে রাখবেন, বাগজোলা বাজারের সাথী নার্সারি। সত্যি সাথী নার্সারির কোনো তুলনা নেই।